আচ্ছা, এই কুকুরটা কার?
আর
তোমার? কতদিন ধরে পালছো এটা রে?
যেদিন থেকে আইছি।
যেদিন থেকে। তোমার বাড়ি কই কাকা?
এই যে সামনের গুলিটা।
সামনে করলি তে। তাহলে তো এই কুকুর তুমি পালো, মানে এটা কামড় টামড় দেয়, মানে এটা তুমি কিরকম ডিজার্ভ করো, মানে তোমার অনেক আদর করে, এটা কি তোমার শখের কুকুর?
না। হুম। হুম।
প্রিয় গাইস দেখেন, বর্তমান সমাজে একটা মানুষকে আপনি একবেলা ভাত খাওয়াইবেন, কিন্তু ওই মানুষটা আপনার নাম পিছে গিয়ে সমালোচনা করবে। আর এই যে ছোট চাচা চাচারা দেখেন, এই যে এটা কুকুরকে এতটা মানে একটু রুটি খাওয়ায়, কলা খাওয়ায়, এই কুকুরটা আমি দেখতেছি ফলো করে, মানে ওর পিছে পিছে যে জায়গায় যেতেছে, কিন্তু পিছে পিছে যাইতেছে। দেন একটা পানি, আল্লাহ পাক রাব্বুল আলামিন একটা পানি সৃষ্টি করছে, ওই পানিটা এতটুকু বিবেক মানবতা নিয়ে ঘুরে, কিন্তু আমাদের মানুষের মধ্যে বর্তমান সমাজে এতটুকু মানবতা নাই গাইজ। আচ্ছা কাকু, তুমি এই কুকুর কুকুরটা যদি কোনো দিকে চলে যায় তোমার কাছে কিরকম কষ্ট মনে হয়? তুমি কষ্ট ফিল করো না?
হ্যাঁ, এটা অনেক নারাজ, এটা খুঁজছি।
আচ্ছা, তোমার কুকুরটা আমি একটু ধরি, আমার কামড় দিব?
না।
দেন গাইস, অবশেষে আমিও কিন্তু কুকুরটারে ধরলাম। খুব সুন্দর একটা কুকুর, এই যে আমি কিন্তু হাত দিলাম। আসলে এতটাই মানে ভালোবাসার সিক্ত হয়েছে, বেইমান মানুষ দশজনকে বন্ধু না বানায় একটা কুকুরকে বানান, অলওয়েজ ভালোভাবে রাখবেন। এটা মানুষের চাইতে এটা বর্তমান সমাজে পানি আপনাকে এতটাই ভালোবাসার রিজার্ভ দিবে যা বলার বাইরে। গাইস সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে কিছু সুন্দর ইমোশনাল নিয়ে। Good bye.